দাঁড়াও! তোমাদেরকে আমি এই শিক্ষাই দিয়েছিলাম যে নিরীহ গরিব মানুষ তাদেরকে অত্যাচার করবে, মারধর করবে।
আসলে বাবা হয়েছে কি, ওরা তো ছোট লোকের জাত, আমাদের কাছে ভিক্ষা চেয়েছে, দশ টাকা দিয়েছে, ওর হয়নি, আমাদের সাথে বেয়াদবি করেছে।
বাবা, তুমি না জেনে শুনে তুমি আমাদেরকে দোষারোপ করছো কেন? ছোট লোকের বাচ্চারা কত খারাপ জানো, দশ টাকা দিলে বিশ টাকা চায়।
আরে বাবা তুমি জানো না, এই ফকিন্নির বাচ্চারা টাকা দেখলে হুঁশ থাকে না, বসতে দিলে শুতে চায়।
থামো! তোমাদের আমি এই শিক্ষা দেই নেই। তোমাদের বলেছিলাম যে রাস্তাঘাটে চলার সময় কোনো গরিব দুঃখী অসহায় মানুষ যদি পাও তাদের পাশে দাঁড়াবে, আর তোমরা তা না করে কি করেছো? তাদেরকে মারধর করে মাটিতে মিশিয়ে ফেলেছো।
আচ্ছা তোরাই ক, এই গরিব দুঃখিনী মানুষ যদি আমাদের কাছে না যায়, আমরা যদি তাকে দান না করি, তাহলে মানুষগুলো কিভাবে চলবে? হ্যাঁ, তোর বাপের এমন সামর্থ্য আছে যে দিনে প্রতিদিন যদি পঞ্চাশ জন করে লোক খাওয়ায়, তাও তোর বাপের কোনো কমতে পারবে না। আর তোরা কি করতেছিস? এই অসহায় মানুষগুলো তোর কাছে সাহায্য চাইছে, সাহায্য না দিয়ে মারপিট করতেছিস রাস্তার মধ্যে।
মা, তুমিও কি বাবার মতো পাগল হয়ে গেছো? শোনো মা, আমি জানি যে বাবার সামর্থ্য আছে পঞ্চাশ জন লোককে খাওয়ানোর, তাই বলে এইসব গরিব মানুষ, আর ওরা তো আমাদের সাথে বাজে ব্যবহার করছে, এর জন্যই তো আমরা ওদেরকে পানিশমেন্ট দিয়েছি।
হ্যাঁ মা, আর তাছাড়া এই ছোট লোকেদের জাতেদের সাথে যদি ভালো ব্যবহার করা হয় না, এরা মাথায় চড়ে বসে।
হ্যাঁ ঠিকই তো বলেছে মা, তোমার মাথা না বাবার মতো একবার গেছে, গরিব লোক মা।
আমি বুঝলাম না মা, তুমি কেন, তুমি সবসময় আমাদের সাপোর্ট করো, তুমি আজকে আমাদের কেন অপমান করছো?
চুপ করো! তোমাদের আর কোনো কথা আমি শুনতে চাই না। তোমরা না আদর পেয়ে পেয়ে মাথায় উঠে পড়েছো, মাথায় উঠে বাদর হয়ে এখন নাচছো, সব তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
তোমার জন্য, তোমার জন্য এই সন্তানকে আমি শাসন করতে পারিনি। উঠাও ভাইজান, আপনারা ওঠেন আস্তে আস্তে।
মস্তু বন্ধু, তুই তুই বাইচা আছস? আরে আমি রফিক, তোর বন্ধু।
রফিক রফিক বন্ধু, বন্ধু তুই ভালো আছস?
বন্ধু? বাবা তুমি কি বলছো? এই কানা অন্ধ ফকিন্নির বাচ্চা একটা প্রতিবন্ধী তোমার বন্ধু হয় কিভাবে? তুই কিছু বলবি?
বাবা, আমার তো বলার ভাষা সবকিছু হারিয়ে ফেলছো। এরকম একটা নিকৃষ্ট ফ্যামিলি তোমার বন্ধু হয় কিভাবে?
গেল মান সম্মান সব গেল।
বাবা, তুমি যে আগে আমাদের কাছে গল্প করতে যে তোমার ছোটবেলার একটা বন্ধু ছিল, অনেক ভালোবাসতো তোমাকে, তোমরা দুজন সবকিছু একসাথে করতে, তার মানে এই ফকিন্নির বাচ্চা তোমার ছোটকালের বন্ধু? ছি ছি বাবা, আমার তো ভাবতেই ঘৃণা লাগছে যে এইসব ছোট লোকের বাচ্চা তোমার বন্ধু কি করে হয়।
Shut up!
অনেক হয়েছে, আর একটা বারো তারে কানা ফকিনি কবা না। যদি উনাকে গরিব ফকিনি কয়, ওই মুখ আমি সেলাই করে দিব। তোরা কি জানস এই সুন্দর পৃথিবীটা দেখতেছে কার জন্যে? উনার জন্য দেখতেছে। উনার চোখ দুটা তোর বাবাকে দিয়ে দিয়েছে, আজকে কালো চশমা পরে রয়েছে, ভিক্ষা করতেছে রাস্তা রাস্তায়, সেটা তোর বাপের জন্যে। কাকে তুই গরিব ফকিনি কইতেছস? কাকে তুই লাত্তি গুতা মারতেছস? উনাকে, যার জন্য তোর বাপ পৃথিবী দেখতেছে।
তোমাদের মা কি বলেছে তোমরা শুনতে পেরেছো? যদি না শোনো তাহলে আমি আবার নতুন করে বলতেছি, শোনো। ছোট্টবেলায় যখন অ্যাক্সিডেন্ট হয়ে আমার চোখ দুটো যখন অন্ধ হয়ে যায়, তখন অনেক আত্মীয় স্বজন ছিল, কেউ চোখ দেয় নেই, শুধু একমাত্র একমাত্র এই বন্ধু আমাকে চোখ দান করেছিল। এ কথা শুনতে পেয়েছিলাম একটা ডাক্তারের কাছ থেকে। ডাক্তারের কাছ থেকে শোনার পর অনেক খুঁজেছি আমার বন্ধুকে, কোথাও খুঁজে পাইনি। যেই বন্ধুর চোখ দুটো দিয়ে আজকে আমি এই সুন্দর পৃথিবীটা দেখতেছি, তোমাদের জন্ম দিয়েছি এবং তোমাদেরকে লালন পালন করেছি, খাইয়ে দাইয়ে বড় করেছি, আর আজকে তোমরা কি করেছো? আর আজকে তোমরা কি করেছো? আমার বন্ধুর গায়ে হাত তুলেছো। খবরদার, আর কোনোদিন যেন কখনোই না শুনি বা কখনোই না দেখি যে আমার বন্ধুকে তোমরা কোনো ধরনের কটু কথা বলেছো। এতদিন তোমরা যে আদর পেয়েছো আমার কাছ থেকে, ওই আদরটা থেকে বঞ্চিত হয়ে যাবে। আচ্ছা বন্ধু, তুই আমাকে কেন চোখ দুটো দান করে সারা সুন্দর পৃথিবীটাকে আমাকে দেখালি কেন?
বন্ধু, তুই তো আমার তুই তো আমার কলিজা ছিলি, আত্মা ছিলি। তাছাড়া আমার আম্মা তো তোরে রফিক করে কইতো না, কইতো যে আমার দুটা সন্তান। তারপর যখন তোর চোখ নষ্ট হয়ে গেল, পরে পরে চিন্তা ভাবনা করে দেখলাম আমি তো তেমন বালা ছাত্র না, তুই একটা মেধাবী ছাত্র। আমার চোখ যদি তোরে দান করি তাহলে তাহলে আমার বন্ধু দেখতে পারবো, সারা পৃথিবী জয় করতে পারবো, ভালো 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 মানুষের উপদেশ দিতে পারবো। তাই তাই তোর শিক্ষার গুণের জন্য আমার দুইটা চোখ আমি দিয়ে দিছি ভাই। ভাই আমি না সবই দেখতে পাই, এই যে এই যে তোরে দেখতে পাইতাছি, আমার ছেলে আছে, মেয়ে আছে, সবাই আছে।
বন্ধু তুই চুপ কর বন্ধু, আর কষ্ট বাড়াস না। এটা কে? এটা
আমার ছেলে।
ছেলে। আরে বাবা, তোর শরীরে কি হাল? ঠিক আছে, এই তোমরা শুনে রেখো, আজকের থেকে আমার বন্ধুকে তোমরা সবাই সেবা যত্ন করবে, সবাই সেবা যত্ন করবে, কেউ আমার কথা শুনবে না, বুঝতে পেরেছ?
হ্যাঁ বাবা, আমরা যা বেয়াদবি করেছি তার জন্য ক্ষমা চাচ্ছি বাবা, আসলে আমরা জানতাম না।
হ্যাঁ, সবাই ক্ষমা চেয়েছে। বন্ধু, তুই আমার ছেলে মেয়ে সবাইকে ক্ষমা করে দে। আর আর তোর ছেলেকে আজ থেকে আমার দায় দায়িত্ব, ওকে লেখাপড়া করানো এবং চাকরি বাকরি দেওয়া এবং বিয়ে শাদী করানো সব কিছু আমি করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে তোমার দোস্তরে ই করো, ডাক্তারের কাছে নিয়ে যাও, চোখ ই করার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, চল বন্ধু, চল বিথি, চল চল ভাবি চলেন।
চলো।